আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্টেনসিল ডিজাইনের জগতে আপনাদেরকে স্বাগতম। ডিজাইন হাউজের অসাধারণ সব ডিজাইনের ভিডিওগুলো আশা করি আপনারা প্রতিনিয়ত দেখছেন। তারই ধারাবাহিকতায় আজ আরেকটি ভিডিও নিয়ে আমরা হাজির। এখানেও পাঁচটি ডিজাইন দেখানো হবে এবং প্রত্যেকটা ডিজাইনের সাইজ হচ্ছে ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। অসাধারণ সব ডিজাইন, আমাদের চারশোর উপরে ডিজাইন আছে এবং প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন আসছে। তো আমাদের থেকে আপনি প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন পাবেন। যারা আমাদের সাথে থাকতে চান বা প্রতিনিয়ত নতুন ডিজাইন দেখতে চান, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিয়ে রাখুন, তাহলে আমরা যখনই নতুন ভিডিও ছাড়বো আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। তো আজকের চারটে পাঁচটা ভিডিও ডিজাইনের সাথে আপনাদের পরিচয় করে দিই। প্রথম ডিজাইনটা সূর্যমুখীর একটা ডিজাইন। সূর্যমুখী ফুলের পুরো দেয়ালটা একই রকম দেখা যাবে, অসাধারণ একটি ডিজাইন। এটার নাম্বার হচ্ছে one one seven eight, one one seven eight. এরপরের ডিজাইনটা লতা ফুলের একটা ডিজাইন, এটা one zero eight three, one zero eight three. এরপর ওয়ালপেপার স্টাইলের একটা ডিজাইন, লতা ফুলের খুবই অসাধারণ design, one zero one five, one zero one five. আরেকটা এরপরেরটাও ওয়ালপেপারের ডিজাইনের মতোই ডিজাইন, এটা হচ্ছে one zero two zero, one zero two zero. এরপরে হলো পদ্ম ফুলের ডিজাইন, এটার নাম্বার হচ্ছে one zero two four, one zero two four. এই পাঁচটা ডিজাইন নিয়ে আজকে কথা বলবো। এই ডিজাইনগুলোর ভিডিও দেখব, ছবি দেখব, ওয়ালে করলে কেমন হবে সেটা দেখব। তো সে পর্যন্ত সাথে থাকুন। তো শুরু করা যাক মূল ভিডিও। আমরা মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে বলি, আমাদের আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে প্রোডাক্ট নিতে পারেন এবং দুই থেকে তিন দিনের মধ্যে আপনার হাতে মাল পৌঁছায় যাবে, কোনো সমস্যা হবে না এবং খুব অল্প খরচের মধ্যে আপনি নিতে পারবেন। আজকের প্রথম ডিজাইনটা হচ্ছে সূর্যমুখী ফুলের একটা ডিজাইন, মারাত্মক একটা ডিজাইন এটা। আপনি দুই কালারে কম্বিনেশনে করলে ফুলটাকে একটা কালার এবং পাতাটাকে আরেকটা কালার করলে গাছটাকে সহ পাতা এবং গাছ একটা কালার দিলেন, সবুজ কালার দিলেন ধরেন, আর সূর্যমুখী হলুদ কালার দিলেন, বা আপনি অরেঞ্জ কালারও দিতে পারেন, বা সূর্যমুখীর যে একটা কালার সেই কালারটা দিতে পারেন, তাহলে দেখবেন অসাধারণ হবে। এবং পুরো দেয়ালটাকে একরকম দেখা দেওয়ার জন্য এক্সট্রা কিছু পাতা চারপাশে ছড়া ছিটে আছে। এই চারটা পয়েন্ট, এক দুই তিন চার, এই চারটা পয়েন্ট যখন মিলাবেন, উপরে নিচে মিলানো, ডানে বামে মিলাবেন, মিলিয়ে মারবেন, পুরো দেয়ালটাকে একরকম দেখা যাবে। ঠিক আমি ছবিটা দেখাচ্ছি, দেখেন এই ছবিটা কত অসাধারণ লাগছে, দেয়ালটাকে সুন্দর করে সাজিয়ে তুলতে পারবেন। এই হলো একটা ডিজাইন। এটা হচ্ছে ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি, ষোলো ইঞ্চি চওড়া, বাইশ ইঞ্চি লম্বায় এই ডিজাইনটা। এটা হচ্ছে one one seven eight, one one seven eight.
এখন দুই কালার করার জন্য আপনি যখন মাল্টি কালার করবেন, মাল্টি কালার করার জন্য আপনাকে বড় ধরনের ডিজাইনগুলো করার সময় ফোমের রোলার ব্যবহার করলে হবে এবং ছোটোগুলি বা ছোট ছোট অংশগুলোকে মাল্টি কালার করার জন্য আপনাকে তুলি ব্যবহার করতে হবে। এবং স্টেনসিলে বাজারে যে নর্মাল তুলি পাওয়া যায় সেটা দিয়ে কাজ করা যায় না, ল্যাপটায় যাবে। এটার জন্য স্পেশাল তুলি আছে, সেই তুলিগুলি আমাদের কাছে অ্যাভেলেবল। যারা নিতে চান তারা এই স্টেনসিল তুলিগুলি নিতে পারেন। এগুলি খুবই উন্নত মানের, খুবই ভালো কোয়ালিটির, নিতে পারেন, কোনো সমস্যা হবে না। আর যারা এক কালারে করবেন তাদের জন্য যেই জিনিসটা দরকার পড়ে, রঙের ট্রেও অনেকে ব্যবহার করেন বা ফোমের রোলার ব্যবহার করেন। শুধু আপনি ফোমের রোলার ব্যবহার করেও করতে পারেন। এটা হলো ফোমের রোলার, এটা নর্মাল হ্যান্ডেল বাজারে পাওয়া যায়, সেটা দিয়ে আপনি ইউজ করতে পারেন, এগুলি নর্মাল। আর যারা ফুল সেট নিতে চান, আমাদের কাছে একটা সেট আছে, সেটা হলো এই সেটটা। এটা হচ্ছে একটা হ্যান্ডেল থাকবে, খুবই উন্নত মানের হ্যান্ডেল, আর তিনটা ফ্যাব্রিকের রোলার থাকবে রং করার জন্য, আর স্টেনসিলে ব্যবহারের জন্য দুইটা ফোমের রোলার থাকবে, আর এই ট্রেটা থাকবে প্লাস্টিকের ট্রে। এটার খুবই উন্নত মানের, খুবই উন্নত মানের বডি। দেখুন, খেয়াল করুন কত কত সুন্দর ডিজাইন করা, খুবই সুন্দর ডিজাইন করা। আপনি ট্রেটা ব্যবহার করতে পারেন। এই ট্রে নিতে চাইলে এই ট্রেটা নিতে পারেন, আমাদের কাছ থেকে অ্যাভেলেবল আছে। আর যারা নিতে না চান, এই ধরনের বেশি ইনভেস্ট করতে রাজি না, তারা ফোমের রোলার কিনতে পারেন, খুবই কম দামের মধ্যে ফোমের রোলার পেয়ে যাবেন। হ্যান্ডেলও আছে আমাদের কাছে, হ্যান্ডেলও নিতে পারেন। এগুলি হলো নর্মাল হ্যান্ডেল, এই হ্যান্ডেল নিতে পারেন আপনি। তাহলে এটা দিয়ে আপনি কাজ শেষ করতে পারবেন। তো এগুলি অ্যাভেলেবল। মূল্য সম্পর্কে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা ভিডিওতে কেন মূল্য দিই না সেটাও আপনাদেরকে বলে দিই। ভিডিও এটা সারা জীবন থাকবে, কিন্তু প্রোডাক্টের মূল্য সবসময় একরকম থাকবে না, প্রোডাক্টের দাম কখনো একরকম থাকবে না। এই কারণে আমরা প্রোডাক্টের দামটা কখনো ভিডিওতে বলি না, কারণ আজকে এক দাম থাকবে, কালকে আরেক দাম থাকবে। তখন ভিডিওতে কিন্তু একবার বলে দিলে সেটা আজীবনের জন্য আপনি লক করে ফেলবেন, তাইলে সমস্যা আপনার মধ্যে, আমাদের মধ্যে সমস্যার সৃষ্টি হবে। এই কারণে ভিডিওতে দাম বলা যায় না। আমাদের কাছে বিভিন্ন সাইজের ডিজাইন আছে, এক এক সাইজের এক এক দাম। যেটা ছোট সাইজ ছোট দাম, বড় সাইজ বড় দাম। আমাদের কাছে এগারো ইঞ্চি বাই এগারো ইঞ্চি থেকে শুরু করে পঁচাশি ইঞ্চি পর্যন্ত ডিজাইন আছে। এই দেখুন একটা ডিজাইন দেখাই, এটা হচ্ছে এগারো ইঞ্চি বাই এগারো ইঞ্চি। এই সাইজের ডিজাইনের দাম কম, এর থেকে যত বড় হতে থাকবে তত দাম বাড়তে থাকবে। এটার পরের এটা এগারো বাই এগারো ইঞ্চি, এরপরে নেক্সট যে সাইজটা সেটা হচ্ছে ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। তাইলে এই এগারো বাই এগারো ইঞ্চি সাইজের যে ডিজাইনটা, এই যে এতটুকু ডিজাইনের যে দাম আর এই ষোলো বাই বাইশ ইঞ্চি ডিজাইনের দাম তো এক হতে পারে না। আবার এটার যে দাম, এটার থেকে পঁয়ত্রিশ ইঞ্চি বাই বাইশ ইঞ্চি সাইজের ডিজাইনের তো এক দাম হতে পারে না। তো বিভিন্ন সাইজের বিভিন্ন দাম, এই জিনিসটা মাথায় রাখবেন ডিজাইন কেনার সময়, এবং ডিজাইনের দাম বোঝার আগে আগে ডিজাইনের মাপটা বুঝে নেবেন। তো এই গেল প্রথম ডিজাইনটা ওয়ান ওয়ান সেভেন এইট। চলে যাই নেক্সট ডিজাইনে। এই ডিজাইনটা দিয়ে আপনি অনেক ধরনের কাজ করতে পারবেন। সেটা কেমন, এটা দিয়ে আপনি ফিলারে করতে পারবেন, এটা দিয়ে আপনি সিলিংয়ে করতে পারবেন, এটা দিয়ে আপনি দেয়াল করতে পারবেন।
সব ধরনের কাজ করতে পারবেন। দেখা গেল আপনি ফিলারে দিতে চান, ফিলারে একের পর এক দাঁড় করাই দিবেন, দেখুন কত অসাধারণ লাগে। আমি আপনাদেরকে দেয়ালেরও একটা ছবি দেখাচ্ছি, পিলারেরও একটা ছবি দেখাচ্ছি, সিলিংয়েরও একটা ছবি দেখাচ্ছি। দেখুন কত অসাধারণ। সিলিংয়ের এই ডিজাইনটা আমার এক ওয়াল ফ্যাশনের কাজ করেন একজন রং মিস্ত্রি ভাই কাজ করে আমাদেরকে পাঠিয়েছেন। ওনার নামটা আজ আমার মনে নেই, অনেক দিন আগে পাঠিয়েছিলেন। তো উনি যদি ভিডিওটা দেখেন আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমরা চিন্তাও করতে পারি নাই সিলিংয়ে এই ডিজাইনটা দিয়ে সিলিং করা যেতে পারে, এই চিন্তাটা আমাদের মাথায় আসেই নেই। আপনি করে দেখাইছেন, আমরাও এটা খুবই আনন্দিত এবং আমরা আমাদের ভিউয়ার্সকেও দেখাচ্ছি, ওনারাও এইভাবে কাজ করতে পারেন, ডিজাইনগুলি করতে পারেন। এবং কালারটা দেখেন কত চকচকে কালার, কত সুন্দর ডিজাইন হয়েছে। তো যে ভাইটা করেছেন ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এরকম সুন্দর সুন্দর ডিজাইন করে আমাদেরকে পাঠালে আমরা দেখাতে পারি, আপনাদের আপনাদের প্রচারও হবে। তো এই ডিজাইনটার নাম্বার হচ্ছে one zero eight three, one zero eight three, one zero eight three নাম্বারটা নোট করে রাখেন বা স্ক্রিনশট দিয়ে রাখেন। এই হলো ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চির একটা ডিজাইন। আমরা চলে যাই এরপরের ডিজাইনটাতে। এরপরের ডিজাইনটা হচ্ছে one zero one five, one zero one five. এটা অসাধারণ লতা ফুলের একটা ডিজাইন, লতা ফুলের ডিজাইন। এটাও আপনি ঠিক ওয়ালপেপারের মতো হয়ে যাবে। পুরো দেয়ালটাকে যখন কম্বিনেশন করে মারবেন তখন চার কোনায় এই যে একটা লক পয়েন্ট, এই একটা লক পয়েন্ট, এটা একটা, এটা একটা, চারটা লক পয়েন্ট মিলে যখন মারবেন তখন পুরো ডিজাইনটা ওয়ালপেপারের মতো হয়ে যাবে। আপনি এইখানে যে ফুল আছে ফুলটাকে এক কালার করতে পারেন, আপনি পাতাগুলিকে আরেক কালার করতে পারেন। তো মাল্টি কালার করার জন্য একটু আগেও দেখিয়েছি, আবারও দেখাচ্ছি। মাল্টি কালার করার জন্য আমাদের কাছে তুলি আছে, স্পেশাল তুলি, স্টেনসিল ব্রাশ বলে এদেরকে, স্টেনসিল ব্রাশগুলি ব্যবহার করতে পারেন, এগুলি অ্যাভেলেবল, নিতে পারেন, সমস্যা নেই। এই গেল। আর এক কালার করার জন্য একটু আগেও দেখাইছি, এই ট্রেড সেট নিতে পারেন অথবা ফোমের রোলার ব্যবহার করতে পারেন। তাইলে এই ডিজাইনটা হচ্ছে ওয়ান জিরো ওয়ান ফাইভ। এটার কয়েকটা ছবি দেখুন কত অসাধারণ লাগছে, মাল্টি কালারও সিঙ্গেল কালারে কত সুন্দর লাগছে। তাহলে এটার নাম্বার হচ্ছে one zero one five, size হচ্ছে ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। এটা যদি পিলারে মারতে চান এটাকেও পিলারে মারতে পারেন, পিলারে মারলে এটাও এক ফিটের মধ্যে আছে। তা আপনি চোদ্দো ইঞ্চি ফিলার বা বা এক ফুট ফিলারের মধ্যে মারতে পারবেন, কোনো সমস্যা নেই। উপর নিচ করে মেরে যাবেন, সাইডে মারতে পারবেন না, খালি উপরে নিচে মারতে থাকবেন, তাহলেই হবে। তারপরে ডিজাইনটাতে যাই, সেটাও ওয়ালপেপার স্টাইলের একটা ডিজাইন। সেটার নাম্বার হচ্ছে one zero two zero, one zero two zero, one zero two zero. এখানেও ফুল আছে দেখুন, গোলাপ ফুল একটা, দুইটা, তিনটা, চারটা, আর কলি আছে দুইটা। আপনি এগুলিকে প্রত্যেকটাকে আলাদা আলাদা কালার করে বাকিটাকে এক কালারে যদি মারেন অসাধারণ হবে দেয়ালটা। বিশ্বাস না হলে আপনি নিজের চোখে ছবি দেখুন কত অসাধারণ লাগছে দেয়ালটাকে। এই ডিজাইনটা হচ্ছে one zero two zero, one zero two zero, size হচ্ছে ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। এটাকেও আপনি পিলারে মারতে পারবেন, পিলারে মারলে মারতে পারবেন, সমস্যা নেই।
তো এরপরে ডিজাইনটাতে যাই, সেটা হচ্ছে পদ্ম ফুলের একটা ডিজাইন। পদ্ম ফুলের ডিজাইনটা এটা one zero two four, one zero two four. এখানে আমরা তিনটা সাইজ দিয়ে দিচ্ছি আপনাকে। তিনটা সাইজ আপনি কেটে নিয়ে করতে পারেন, অথবা এক পেপারে রেখে আপনি কাজ করতে পারবেন। অন্য যদি বন্ধ করে রাখতে চান, মাস্কিং টেপ মেরে এটাকে বন্ধ করে দিবেন, তাহলে আপনার আর রং লাগার সম্ভাবনা থাকবে না। আর এটা তো দূরত্ব আছেই, সমস্যা নেই। সিঙ্গেল মারতে পারেন, মাল্টিপল কেটে নিয়ে আলাদা করে নিয়েও কাটতে পারেন, আপনার যেভাবে সুবিধা ওইভাবে। এটাকেও আপনি দুই কালার করতে পারেন, নিচের এই অংশটাকে একটা কালার আর এই পাতাটাকে, ফুলটাকে আরেকটা কালার, এই দুইটা কালার করতে পারেন, করলে অসাধারণ লাগবে আপনাকে। আমরা তিনটা দিয়ে দিছি আপনার ডিজাইনের সুবিধার জন্য। আমরা পারি ছোট ছোট ডিজাইন করে একটুক একটা করে আপনাকে কম দামে বিক্রি করে দিতে। আসলে আপনি যখন দেয়ালে ডিজাইন করবেন তখন একটা সাইজ দিয়ে হয় না, যে ডিজাইনগুলো মাল্টিপল সাইজ লাগে আমরা সেটা মাথায় রেখেই কাজ করি, তাহলে আপনি কম্বিনেশন করে কাজ করতে পারবেন, দেয়ালটা সুন্দর দেখা যাবে। এই ডিজাইনটা হচ্ছে one zero two four, one zero two four. আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, একই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে মাল ডেলিভারি করে থাকি। এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন তাদেরকে বলছি, বা যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, এগুলি সাদা কালার বলে মনে করবেন না যে এগুলি কাগজ। আসলে কাগজ না, এগুলি হলো প্লাস্টিক, খুবই উন্নত মানের গ্লোসি প্লাস্টিক। এগুলি তাইওয়ান থেকে ইম্পোর্ট করা। এগুলোতে এগুলিতে করার উদ্দেশ্য হলো যে দীর্ঘদিন ব্যবহার করার জন্য। আপনি যখন রং করবেন রং কম খরচ হবে এই পেপারে। আর বাংলাদেশি যে পেপারগুলো সেগুলো দিয়ে করলে রং অনেক খরচ হয় এবং কয়েকবার ব্যবহার করার পরে ওগুলি টন টন শক্ত হয়ে যায়, ফেটে যায়। এগুলি আগামী এক দেড় বছর দুই বছরে কিচ্ছু হবে না, যেরকম আছে এরকম থাকবে। শুধু আপনাকে ঠিক রাখতে হবে যে কাজ করার সাথে সাথে পানি দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখবেন। এটা অতিরিক্ত পিছলা হওয়ার কারণে আপনার পানি দিয়ে হালকা এইভাবে হাত দিয়ে ডলা দিলে আপনার পরিষ্কার হয়ে যাবে। আমি একটা ছোট্ট ভিডিও দেখাচ্ছি কিভাবে পরিষ্কার করে দেখেন কত সুন্দরভাবে স্টেনসিলটাকে পরিষ্কার করা হচ্ছে। খুবই ইজি পরিষ্কার করা, এইভাবে পরিষ্কার করে রেখে দিবেন, তাহলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো এই ছিল পাঁচটা ভিডিও, পাঁচটা ডিজাইন। আবারও এক ঝলক পুরো পাঁচটা ডিজাইনকে একসাথে দেখিয়ে দিচ্ছি। প্রথম ডিজাইনটা সূর্যমুখী ফুলের ডিজাইন। দেখুন একটু আগে যে বলছিলাম দুই কালারে করলে কেমন হবে, দেখছেন দুই কালারে কত অসাধারণ লাগছে জিনিসটাকে। এটা এই যে কর্ণ, এই যে আপনার পয়েন্টগুলি মিলিয়ে মারলে আপনার পুরো দেয়ালটা একরকম দেখা যাবে। এটা হচ্ছে ওয়ান ওয়ান সেভেন এইট, সূর্যমুখী ফুলের ডিজাইনটা ওয়ান ওয়ান সেভেন এইট। এরপরে যেটা দেখিয়েছিলাম সেটার নাম্বার হচ্ছে one zero eight three, one zero eight three, one zero eight three. এটাও মাল্টি কালারে কত সুন্দর দেখাচ্ছে। এটা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন অথবা ডিজাইন নাম্বারটা মনে রাখুন। এরপরে ডিজাইনটা হচ্ছে ওয়ালপেপার স্টাইলের ডিজাইনটা one zero one five, one zero one five, ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি সাইজের ডিজাইনটা।
এরপরের ডিজাইনটা হচ্ছে one zero two zero, one zero two zero multi কালারে কত সুন্দর লাগে দেখেন, পুরো দেয়ালটা কত অসাধারণ লাগবে। এরপরের ডিজাইনটা হচ্ছে পদ্মফুলের design, one zero two four, one zero two four, এটাও মাল্টি কালারে কত সুন্দর লাগে। তো এই ছিল পাঁচটা ডিজাইন। যারা কালেক্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও নতুন নতুন ভিডিও দেখতে চান চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনে চাপ দিন, তাহলে নিত্য নতুন ডিজাইনগুলি আপনি নোটিফাই হয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।